নতুন কোনো ড্রেসের কাজ চললে শুধু মনে হয় কখন তোমাদের সাথে শেয়ার করব, এই জন্য পুরো কমপ্লিট না হইতে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে এই সুন্দর ডিজাইনটা শেয়ার করব আর তার সাথে সেলাই টিউটোরিয়ালটা দেখিয়ে দিব। আর ডিজাইনটি সম্পূর্ণ একদম নতুন একটা ডিজাইন। তো এটা ছিল এক আপুর কাস্টমাইজ ডিজাইন। তো এইখানে কি কি কালার সুতা ম্যাচিং করা হবে সেটা দেখানো হচ্ছিল, আর তার সাথে আমি সেলাইটাও দেখে নিচ্ছিলাম যে সেলাই ঠিকঠাক আছে কিনা আর প্রত্যেকটা সুতার ম্যাচিংয়ে এটা ভালো লাগছে কিনা, তাই তোমাদের সাথে শেয়ার করা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। চলো তোমাদেরকে প্রথমে দেখাই এখানে আমি কি কি সেলাই দিয়েছি। তো প্রথমেই যে পাতাগুলো ব্যবহার করেছি এর জন্য আমি দিয়েছি খেজুর পাতা সেলাই। যদিও পাতা দিয়ে এগুলো দেখো ফুল করা হয়েছে, সবগুলো দিয়েছি খেজুর পাতা সেলাইয়ের। পাতা কমপ্লিট হয়ে গেছে। আর এই পাতাটা এতটা সহজ, তোমাদেরকে কিন্তু এর আগে আমি অনেক ভিডিওতে পাতা দেখিয়েছি। এবার কি করব, ফুলের এই যে মিডিলের ফাঁকা অংশ আছে এখানে আমি ভরাট সেলাই দিয়ে দিব। পুরো ডিজাইনটি এইভাবেই যে ফুলগুলো আছে তারা তারা সে ফুলগুলো এভাবেই সেলাই করে নিব। আর এই যে সুতা কালার দেখতে পাচ্ছ, এই সুতাটা দিয়ে না আরও একটা কাজ হবে। এইখানে দেখো ছোট্ট ছোট্ট রেণু আছে, যদি এগুলো রেণু না একটু বড় আছে এটা, আর এই যে পিচি পিচি যেগুলো সেগুলো রেণু, এগুলো রেণুর থেকে একটু বড়। তো এরকমভাবে এগুলোতে দিয়ে দিব আমি আকাশি রঙের সুতা। আজকে যে ডিজাইনটা করা হচ্ছে না, এই ডিজাইনে 8 রঙের মাল্টি সুতা দিয়ে করা হচ্ছে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, পুরোটা কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, তখন তোমরা দেখতে পাবা। তো দেখো এই যে উল্টা করে ছোট ছোট করা আছে, এগুলো সবগুলো দেওয়া হয়েছে আকাশি কালার, আর পিচি পিচি যেগুলো রেণু আছে সেগুলো দেওয়া হয়েছে সাদা দিয়ে। আর এইখানে লাখানো ডিজাইন আছে সেগুলো করা হয়েছে সাদা দিয়ে। তো এইখানে আমি প্রথমে এই সেলাইগুলো কমপ্লিট করে নিচ্ছিলাম ডাল পাতা, তারপরে আমি সেলাই করাবো ফুলগুলো। তো এই জন্য আজকে সুতা ম্যাচিং করার সময় তোমাদের কথা মনে হইলো যে একটুখানি শেয়ার করি। আর নতুন ডিজাইন যখন আসে না তখন মনে হয় যে কখন শেয়ার করব। শেয়ার করলে কেন জানি ভালো লাগে। তো এই তো দেখো এইখানে ভরাট সেলাই দিয়ে আমি ফুলগুলো করে নিব। এখানে যে ভরাটগুলো করছি না, এগুলোতে আমি 4 রঙের সুতা ব্যবহার করব। তো এখানে দেখো তোমাদেরকে আমি গোলাপি রঙের সুতা দিয়ে কাজটা করে দেখাচ্ছি। এখানে আরও 3 রকমের থাকবে, যখন পুরোটা হয়ে যাবে তখন দেখতে ভালো লাগবে। আর যে সেলাইটা করা হচ্ছে না, এই সেলাইটা অনেক সহজ আর সুন্দর সেলাই। আর এইটা দেখো পাপড়ি পাপড়ি করে করার জন্য এই ফুলটা যখন সেলাই করা হবে একভাবে করা যাবে না, একটু ফাঁকা ফাঁকা রাখে করতে হবে, তাছাড়া পাপড়ির অংশটা কিন্তু থাকবে না। তো একটু খেয়াল করবা, এই সেলাইটা একটু ঝামেলা আছে, যদিও শার্টিং ভরাট মানে সেলাইয়ে ঝামেলা নাই, এই যে পাপড়ি পাপড়ি করে করা তো সেজন্য এটা তুলতে একটু ঝামেলা আছে, তো অবশ্যই এটা নোটিস করবা। আর এটা ডিজাইনের আঁকানো টিউটোরিয়াল কারা কারা দেখতে চাও আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। এখানে দেখতে পাচ্ছ ভরাটটা করার পরে যে পাপড়ি পাপড়ি পাতা পাতাগুলো আছে এগুলো সবগুলো একটা একটা হয়ে আছে, প্রত্যেকটার মিডিলে গ্যাপ আছে, যার জন্য এই ফুলের সৌন্দর্যটা বেশি ফুটে উঠেছে আর দেখতে বেশ ভালোই লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবা, আর এই সেলাইটা কারা কারা জানো সেটা আমাকে বলবা অবশ্যই। আর এই যে এখানে যে সেলাইটা দেখতে পাচ্ছ, এ তো বললাম চার রঙের হবে, এ বড় বড় ফুল আছে, তারপরে ছোট ছোট ফুল আছে, এরকমই আছে, মানে এর থেকে একটু ছোট গোটা গোটা তারা ফুল, আর তার সাথে এই যে পাপড়ি পাপড়ি ছোট ফুল, তারপরে পাপড়ি পাপড়ি অর্ধেক ছোট ফুল, এগুলো সবগুলো আমি এইভাবে এই সুতা দিয়ে দিব। আর যেই কালার সুতা দিচ্ছি সেই কালার দিয়ে ডলার বসিয়ে দিব। আর এখানে চাইলে তোমরা সাদা ব্যবহার করতে পারো, সেটা ভালো লাগবে। আমি আপুর পছন্দ মতোই দিয়েছি, আপু যেমনটা কাস্টমাইজ করতে বলেছে। যদি বলতো যে আমার পছন্দ, তাহলে আমি বলতাম যে প্রত্যেকটা ডলার সাদা হইলে বেশি ভালো লাগতো। এখন জানি না, যার যেটা ভালো লাগে সে সেটা নিতেই পারে, স্বাভাবিক। তো এই তো দেখো, এইখানে আমি হচ্ছে যেই কালার সেই কালার দিয়ে ডলারটা বসিয়ে নিব। ডলার বসানো অনেক সহজ। অনেকে আমাকে একটা কোশ্চেন করো, বলো যে আপু সেলাই শিখতে চাই তোমার কাছে, তুমি কি সেলাই শেখাও? তাদেরকে আমি বলবো আমি আলাদাভাবে কোনো ট্রেনিং বা কোনো কিছুই করি না, কোনো কিছুই না। আমি ভিডিওর মাধ্যমে যতটুকু তোমাদের সাথে শেয়ার করি অতটুকুই, আমার কোনো কিছুই না। কারণ আমি নিজের ব্যবসা নিজের কাজ নিয়ে সময় পাই না, ব্যস্ত থাকি, যার জন্য কোনো কিছুই হয়ে ওঠে না আমার জন্য। তো এই তো দেখো ছোট ছোট ফুল, বড় ফুল, সবগুলো এরকমভাবেই হবে। চার কালারের মাল্টি সুতা হবে, যদিও এখানে আরেকটা কালার আছে, ফুল এখনও কমপ্লিট হয়নি তো তাই জন্য দুইটা তিনটা তোমাদেরকে দেখাইলাম, আর একটা হয়নি, হয়ে যাক তারপরে অবশ্যই শেয়ার করব। তো কারা কারা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখতে চাও আমাকে জানাবা। আর হ্যাঁ, আমার থেকে ড্রেস নিতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার পেজের লিঙ্ক পেয়ে যাবা, নাম Sijas Hand Crafts. আর হ্যাঁ, আমার ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে নিতে পারো। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।